তো ফ্রেন্ডস, একটা ব্লগে আবার সকাল সবাইকে স্বাগত। তো রাত পোহালে মহালয়া আর আমাদের পুজো একদম প্রায় দোরগোড়ায়। তো যাই হোক, এখন আমি জাস্ট আসলাম আজকে অফিস থেকে, আর এখন হচ্ছে কি বাজে প্রায় সাড়ে ছটা। তো আজকে যেটা ব্লগটা আসা, আজকে ব্লগটা আসা এই কারণে কি আজকে মা বাড়িতে একটা মহালয়া স্পেশাল পিকনিক আছে। তো ভাবলাম তোমার সাথে ব্লগটা শেয়ার করি। আমি কালকে সমস্ত কিছু বাজার ফাজার করে রেখেছি, আর নিজের হাতে বাজার করেছি। আর ওখানে সবাই আজকে আসবে, তো সবার সাথে তোমাদের ইন্ট্রোডিউস করাবো আর দেখবো ওখানে কি হয় না হয়। আর মহালয়া মানে একটা পিকনিক, একটা আলাদা একটা আমেজ থাকে সবসময় অলরেডি। তো চলো দেখা হচ্ছে মা বাড়িতে গিয়ে। Till then tata.
তো ফ্রেন্ডস, এটা একটা বুটের হেডফোন যেটা আমি অর্ডার করেছিলাম কয়েকদিন আগে, তো আজকে ডেলিভার করে দিয়ে গেছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ফ্রেন্ডস, তোমরা দেখে বলো হেডফোনটা কেমন হয়েছে। আর এটা এখন আনপ্যাক করে বেরিয়ে যাবো মামাবাড়ির উদ্দেশ্যে। তো কথা বলতে বলতে চলে আসলাম মামা বাড়িতে। এখানে সঙ্গীতা, আমার মামার মেয়ে মাম আর আর মাসির মেয়ে মিমি এখানে সবাই গল্প করছিল। আর মামি আমাদের কি জন্য বানিয়েছিল স্পেশাল দই বড়া, তো এটা খেয়েই চলে গেলাম পিকনিকের কাজে। আর এখানে আমাদের স্টার্টার রেডি হয়ে যাচ্ছে। আমাদের স্টার্টারে ছিল চিকেন পকোড়া, তো চিকেন পকোড়া রেডি করে নিচ্ছিলাম। পিকনিক মানেই দল বেঁধে কাজ করা, একসাথে মজা করা আর আনন্দ করা। তো এইভাবে কিন্তু স্টার্টারটা আমরা রেডি করে নিচ্ছিলাম আর ভালো করে এটা মেখে নিচ্ছিলাম। এরপরে কিন্তু আমরা স্টার্টার ভাজার কাজে বসে যাব। আর এই যে স্টার্টার ভাজা চলছে, অনেকটা লেট হয়ে গেছে। আর দেখো কেমন দেখতে লাগছে, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম।
তো ফ্রেন্ডস, এই যে আমাদের চলছে পিকনিক, এখনো স্টার্টার নটা বাজে, কিন্তু এখনো স্টার্টারই হয়নি, লেট হয়ে গেছে বিভিন্ন কারণে। তো অলরেডি চিকেন পকোড়াটা মেখে নিয়েছে আর কড়াইতেও আছে, তো চলছে এখন। চলো পরপর দেখাতে থাকবো। আপাতত স্টার্টারটা ভাজা হচ্ছে, তো চলো আসছি এরপরে আরো ক্লিপ নিয়ে।
অ্যাট লাস্ট চিকেন পকোড়াটা ভাজা শেষ হয়েছে। আর এখানে সবাই, আমার মামি, আমার বোন আর মামারা মিলে সবাই চিকেন পকোড়াটা খাচ্ছিল, আর সাথে কোল্ড ড্রিঙ্কসও খাচ্ছিল। আর সবাই মিলে কিন্তু ভীষণ মজা করছিল।
হ্যাঁ হ্যাঁ, এই তো লবণ।
তো ফ্রেন্ডস, আমাদের এখন চলছে চিকেন চাপ, আর আমাকে আমার মাসি হেল্প করে দিচ্ছে। আর একটু লাগবে মাসি, একটু দাও।
হ্যাঁ, আরো দুই মাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
হ্যাঁ আরো দাও, এটুকু তো হয় না।
একটু আর্গুমেন্ট চলছে লবণ নিয়ে।
লবণটা বুঝে দে, বুঝে দে, কম হোক সমস্যা নেই, লবণ দিয়ে খাওয়া যাবে।
বুঝে দে, বুঝে দে, অনেক আর দিস না, দিস না, এই ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
দাঁড়াও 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 দাঁড়াও,
লবণে না বেশি ওভার কনফিডেন্স দেখাবি না কখনো, কম দিবি সমস্যা নেই।
হ্যাঁ, একটু নুনটা বেশি আছে।
আজকে আমাদের মেনুতে রয়েছে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। তো চিকেন চাপটা রেডি করে রাখছিলাম, কারণ এটাকে ম্যারিনেট করতে হতো। আর এর মধ্যে কিন্তু আমাদের হয়ে গেল আইসক্রিম ব্রেক।
এটা কি ফ্লেভার
এটা হচ্ছে আলফানজো ম্যাঙ্গো ফ্লেভার, আরেকটা আছে হচ্ছে ভ্যানিলা, রয়্যাল ভ্যানিলা।
ম্যাঙ্গো।
হচ্ছে?
আরে দাঁড়া দাঁড়া, এবার হ্যাঁ এবার বল।
ফ্রেন্ডস, আমাদের পিকনিকে এখন চলছে আইসক্রিম ব্রেক। সো এখন আমরা আইসক্রিমটাকে টোটন আনপ্যাক করছে, এটাকে র্যাপারটাকে ওপেন করা হচ্ছে।
আনপ্যাক করছে। হুম,
তো ফ্রেন্ডস দেখো, এটা ওয়াও দেখতে, দেখতে কিন্তু ওয়াও।
খুবই টেস্টি লাগছে।
এটাকে কাট করা হবে, দেন ডিস্ট্রিবিউট করা হবে, তারপরে আমরা
ছুড়ে দাও,
আমাকে আমাকে একটু কাটো কাটো কাটো।
সব এটাকে টেস্ট। তো চলো ফ্রেন্ডস, এখন টোটন আমারটা প্লিজ একটু মোটা করে কাটবি।
এই যে
আমি জানি না, এই একটা পিস গেল, কাটা হলো। এটা দাও, চামচ দাও, টাটা বাই বাই।
আইসক্রিম ফ্লেভারটা কিন্তু দারুণ ছিল। আর আমরা ভাই বোনরা যারা অনেক বিশেষ অনুষ্ঠানে একসাথে হতে পারি না, তারা কিন্তু আজকে একসাথে হয়ে খুব এনজয় করছিলাম। আর এরপরে বিরিয়ানি লেয়ার দেওয়ার কাজ শুরু হয়ে গেল। আর এখানে মাসি আর মামি বিরিয়ানির দায়িত্বে ছিল। আর এখানে বিরিয়ানি লেয়ার দেওয়া চলছে। দেখো ডিম, এ দেখো চিকেন, আর দেখো রাইস আর চিকেন চাপ। আমি যেহেতু রান্না করছিলাম তো আমাকে চিকেন চাপটা পুরোপুরি দেখতে হচ্ছিল। আর এভাবেই কিন্তু আমাদের একদম লাস্ট লাস্ট আইটেমের প্রিপারেশন পুরোপুরি রেডি হয়ে যাচ্ছিলো। একদিকে বিরিয়ানি লেয়ার দেওয়া হচ্ছিলো, আরেকদিকে চিকেন চাপ। তো আলটিমেটলি এখন রাত্রি প্রায় দুটো বাজে, এখন আমাদের ডিনারের সময়, আর সব একসাথে বসে মজা করে খাচ্ছিলাম। আর এর মধ্যেই মাসি আর মামিরা খাবারের পর তারা একটু হাসি মজা করছিল। পরের দিন যেহেতু সকালবেলা গঙ্গায় যেতে হবে, ভাবছিলাম গঙ্গায় একটু যাব, সেহেতু সবাইকে তাড়াতাড়ি শুয়ে পড় তারাও ছিল, কিন্তু রাত অনেকটাই হয়ে গেছিলো। আর এভাবেই আমরা সুন্দর করে একটা পিকনিক করলাম সব আমাদের আত্মীয় স্বজনরা মিলে, আমাদের কাছের লোক মিলে, কারণ সবাই একসাথে হয়ে ওঠা হয় না। আজকে অনেক দিন পর একটা সুন্দর রাত কাটালাম সবার সাথে একসাথে। তো আলটিমেটলি পিকনিক কমপ্লিট করে পরের দিন গঙ্গার জন্য রেডি হয়ে গেলাম।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল ছটা, চলে এসেছি আমরা গঙ্গার পাড়ে। এই যে আমার এই পাশটা গঙ্গা আছে। তো আজকে তো যেহেতু দেবীপক্ষের সূচনা আর মহালয়া আজকে, তা মহালয়ার সাথে গঙ্গার একটা সম্পর্ক আছে, এখানে অনেকে তর্পণ করতে আসে এখানে, আর অনেকে এমনি ঘুরতেও আসে। তো আমরাও চলে এসেছি, কালকে সারা রাত ভর্তি পিকনিক হয়েছে আর ভীষণ এক্সাইটেড গঙ্গায় এসে। আর এটা ছাড়া হয়তো ব্লগটা ইনকমপ্লিট থাকতো। তো চলো ফ্রেন্ডস, গঙ্গার কিছু ভিউ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আজকে।
সকালবেলা গঙ্গার বুকে ট্রলারের এইসব মনোরম দৃশ্য দেখতে কতটাই যে অবাক লাগে, যে নিজের চোখে দেখে সেই একমাত্র জানে। তো ফ্রেন্ডস, গঙ্গা ঘুরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সঙ্গীতাদের বাড়ির উদ্দেশ্যে। তো আজকে যেহেতু মহালয়া এবং অমাবস্যা ছিল, আমরা ঠিক করে রেখেছিলাম যে একটু কালী পুজো দেব, কারণ সঙ্গীতাদের পাশের বাড়িতেই একটা বড় কালী মন্দির আছে, খুব জাগ্রত, সেখানে কালী পুজো দেবো ঠিক করেছিলাম। আর এইভাবেই আমরা একদম সকালবেলা বেরিয়ে পড়ে স্নান টান করে আমরা কিছু মার্কেটিং করে নিলাম, যেরকম মিষ্টি নিলাম, একটু একটু ফল নিয়ে নিলাম। আর সঙ্গীতাদের বাড়ি পৌঁছেই এই যে আমরা পুজোর সব উপকরণ রেডি করে ফেলেছি, আর চলে গেলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত এবং এটা কিন্তু সঙ্গীতাদের বাড়ির ঠিক একদম পাশেই। আর এখানে পুজো দিয়ে একটা কিন্তু মনে দারুণ একটা শান্তির ভাব আসে। আর এখানে দেখো ফ্রেন্ডস পুজো হচ্ছে, আমরা পুষ্পাঞ্জলি দিলাম, পুজো করলাম। আমরা খুব সুন্দর করে মহালয়ার দিন সকালবেলা ঠাকুরের পুজো দিলাম। আর পুজো দিলে কিন্তু অনেক সময় মনটা খুব ভালো হয়ে যায়। তো পুজো শেষ করে সঙ্গীতাদের বাড়িতে ফিরে আসলাম, আর সবাইকে প্রসাদ ডিস্ট্রিবিউশন করা হয়ে গেল। তারপরে এবারে চা খাওয়ার পালা। যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তাই চা আর হালকা কিছু ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সবাইকে পুজোর অগ্রিম শুভেচ্ছা জানাই। আশা করি সবার পুজোটা খুব ভালো কাটবে। আর মহালয়ার দিন কেমন করে আমরা পিকনিক করলাম আর পুজো দিলাম, সেরকমই একটা ব্লগ তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো ফ্রেন্ডস, আর খুব ভালো করে পুজো এনজয় করো। সকলকে টাটা অ্যান্ড বাই বাই।